সুন্দর এক বাগান বাড়ি, যেখানে রয়েছে পিটার আর তার ভাই বোনেরা। এরা এতটাই দুষ্টু যে সবাইকে দম করে রাখে, সাথে তারা খুব কিউটও। কিন্তু একদিন তাদের হাত থেকে একটা ভুল হয়ে যায়, আর তা ঠিক করতে পাড়ি দেয় লন্ডনে। তো চলো দেখে আসি তারা লন্ডনে কেন পাড়ি দিয়েছিল আর এখন তারা কি করছে। তো গল্পের শুরু ইংল্যান্ডের এক শহর দেখিয়ে হয়, যেখানে ম্যাকরেকার নামের একজন লোক নিজের বাগানে অনেক ফল সবজির গাছ লাগিয়ে রেখেছে। আর এখানে একটা পিটার নামের খরগোশ আর তার আরও চার ভাই বোন আছে। এক ভাইয়ের নাম বেঞ্জামিন আর তিন যমজ বোন রয়েছে। এরা সবাই ম্যাকরেকারের বাগান থেকে ফল সবজি চুরি করে খায়। এমনই একদিন তারা বাগানে গেছিল চুরি করতে। ঠিকঠাকভাবে তো চুরি হয়ে যায়, কিন্তু ঠিক আসার সময় পিটার ধরা পড়ে। ঠিক এমন সময় এখানে গল্পের হিরোইন বি চলে আসে। সে এই খরগোশগুলিকে খুব ভালোবাসতো। বি ম্যাকরেকারকে বলে, খরগোশ খুব ভালো অ্যানিম্যাল, আপনি প্লিজ এদেরকে মারবেন না, বলে সে পিটারকে ছাড়িয়ে সবাইকে নিয়ে ঘরে চলে যায়। এখানে আমরা জানতে পারি বি হলো একজন পেন্টার, আর খরগোশদের এক জায়গায় বসিয়ে সে তাদের পেন্টিং বানাতো। এখন পিটার ওই পেন্টিং দেখতে দেখতে নিজের পাস্টে চলে যায়, আর আমরা দেখি বদমাইশ ম্যাকরেকার পিটারের বাবাকে মেরে কষা মাংস বানিয়ে খেয়ে নিয়েছে। এখন গল্প আবার প্রেজেন্টে আসে। এখানে বি সবাইকে ব্ল্যাকবেরির জুস দেয়। পরের দিন সকালে পিটার দেখে বাগানের গেট খোলা রয়েছে। ধীরে ধীরে সে ভিতরে ঢোকে, কিন্তু এটা ছিল তাকে ধরার একটা ফাঁদ। আর এখন ম্যাকরেকার পিটারকে ধরেও ফেলে। সে তাকে মারতে যাবে তার আগেই সে নিজেই মাটিতে পড়ে যায়। এখন পিটার চেঁচিয়ে তার ভাই বোনদেরকে বলে, দেখো দেখো, ম্যাকরেকার দুনিয়া ছেড়ে চলে গেছে, আর এটা তারই দোষ। সে নিজের একদম খেয়াল রাখতো না, যা মনে হতো তাই নিয়ে খেত, আর এখন ওর হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। এখন আর এদের পায় কে? এই পুরো বাগানটি এখন এদের হয়ে গেল, যেখানে প্রচুর প্রচুর ফল সবজি রয়েছে। তারা ওই বনের সব সব অ্যানিমালসদের ইনভাইট করে, কারণ এখন এই বাগানের সাথে সাথে ম্যাকরেকারের ঘরও এদের হয়ে গেছে। সব জানোয়াররা মিলে তার ঘরে খুব মস্তি করছে। পরের সিনে দেখা যায় লন্ডন শহরে থমাস নামের একটি ছেলে এক খেলনার শোরুমে কাজ করে। এখন তার গ্র্যান্ডফাদার মারা গেছে, যার নাম ম্যাকরেকার। ম্যানেজারের মুখ থেকে সবকিছু শুনে সে বিশ্বাসই করতে পারছিল না যে তার কোনো গ্র্যান্ডফাদার রয়েছে আর সে তার নামে কোনো প্রপার্টি রেখে যেতে পারে, কারণ ছোটবেলা থেকে সে জানতো সে এক অনাথ বাচ্চা। এখন সে বলে, আমার এসব শুনে লাভ নেই, আমার কেউ নেই, আমাকে বাস আপনি প্রমোশন দিয়ে দিন। কিন্তু সে জানতে পারে যে প্রমোশন তাকে দেওয়ার কথা ছিল তা তার বসের ভাইয়ের ছেলেকে দেওয়া হয়েছে। শুনে সে অবাক হয়ে যায়, অনেক বড় ধাক্কা খায় আর রাগে দুঃখে শোরুমের জিনিসপত্র ভেঙে চুরে একাকার করে, যার কারণে তাকে শোরুম থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়। অন্যদিকে দেখা যায় পিটার আর তার পুরো দলবল এই ঘরকে খুব মজার সাথে ব্যবহার করছে আর তার সাথে সমস্ত জিনিসপত্র। এরপর থমাসের কাছে একটা লেটার আসে, যাতে সেই ঘরের বিল রয়েছে। এখন থমাস ভাবে একবার আমার ওখানে গিয়ে দেখা উচিত, আর সে পৌঁছে যায় ম্যাকরেকারের ঘরে। সঙ্গে সঙ্গে সব অ্যানিমালস জানতে পারে এখানে নতুন কোনো এক লোক এসেছে, তাই তারা লুকিয়ে পড়ে। যখনই থমাস একটা সোফাতে বসে, সে দেখে খুব আশ্চর্যভাবে বেডশিট হাওয়াতে উঠছে। যখনই সে বেডশিট তোলে, তার ভিতর থেকে এক শুয়োর বেরোয়, আর এতে তারা দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায়। থমাস খুব জোরে চেঁচিয়ে ওঠে আর সব জানোয়ার বাইরে বেরিয়ে পড়ে। এখন পিটার সবাইকে মেরে ঘর থেকে বের করে দেয়।
পরের দিন সকালে থমাস এই ঘরকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচের মতো করে তোলে। এখন বি থমাসের সাথে দেখা করতে আসে এটা ভেবে যে সে ওই বুড়ো ম্যাকক্রেকারের থেকে ভালো হবে। বি তাকে একটা দূরবীন উপহার দিয়ে বলে, তুমি বাস এই গেটটাকে খোলা রাখবে। কিন্তু থমাস এই সুন্দর সুন্দর খরগোশগুলিকে একদম পছন্দ করে না আর সে দরজা বন্ধ করে দেয়। দেখে পিটার আর তার ভাই বোনেরা খুব রেগে যায় আর সোজা এসে থমাসের সামনে দাঁড়ায়, কিন্তু সে তাদেরকে দৌড়ে দৌড়ে মারতে থাকে। মারার জন্য অনেক দূর পর্যন্ত চলে আসে। তবে পিটার আর তার ভাই বেঞ্জামিন একটা ঘরে লুকিয়ে পড়ে। থমাস তাদের পিছন পিছন সেই ঘরে পৌঁছায়। এখন পিটার দরজার ফাঁক থেকে বেরিয়ে যায়, কিন্তু বেঞ্জামিন ঘরেই ফেঁসে যায়। থমাস তাকে ধরে বস্তায় ভরে গাড়িতে করে নিয়ে যায়। পিটার আর তার বোনেরা বেঞ্জামিনকে বাঁচাতে গাড়িতে উঠে পড়ে। এখন তারা সবাই মিলে প্ল্যান করে কিভাবে বেঞ্জামিনকে বাঁচাবে। তারা অনেক চেষ্টা করে তাকে বাঁচানোর। ঠিক এমন সময় থমাস নদীর ব্রিজের উপর গাড়ি থামিয়ে বস্তাটিকে বের করে নদীতে ফেলার জন্য। এক সেকেন্ডের জন্য সে আবার এটাও ভাবে যে এই খরগোশটিকে ফেলা উচিত হবে কিনা, কিন্তু যখন সে বস্তার মধ্যে দেখে, দেখা যায় তার ভিতরে সেই দূরবীনটি রাখা আছে, মানে পিটাররা তার ভাইকে বাঁচিয়ে নিয়েছে। এখন থমাস একটি দোকানে যায় এই খরগোশদের হাত থেকে রেহাই পেতে। দোকানদার তাকে বলে, তুমি ইলেকট্রিক কেবল নিয়ে যেতে পারো, এতে টাচ হলেই ওরা মরে যাবে। তাছাড়া এরা ক্র্যাকারকেও প্রচন্ড ভয় পায়। থমাস এসব জিনিস কিনে নিজের কাছে রাখে। এরপর সে জানতে পারে সেখানে সব খরগোশরাও উপস্থিত আছে। ঠিক এমন সময় দেখা যায় এখানে বিও এসেছে। সে থমাসের সাথে কথা বলছিল। পিটার ভাবে এরা দুজন হেসে হেসে এত কি কথা বলে। সব খরগোশরা নিজেদের মধ্যে আলোচনা করে, বোধহয় বি সবার সাথে এমন হেসে হেসেই কথা বলে। এরপর দেখা যায় থমাস বিয়ের ঘরে এসেছে। সে তাকে ব্ল্যাকবেরি জুস অফার করে। থমাস বলে, এতে আমার অ্যালার্জি। উপর থেকে পিটার খুব জোরে জোরে চিল্লিয়ে বলে, এ থমাস মিথ্যেবাদী, উল্টো পাল্টা বলছে, আর ওর কথায় বিও বিশ্বাস করছে। এরপর থমাস বিয়ের পেন্টিং দেখে জিজ্ঞাসা করে, মনে হয় তুমি খরগোশ অনেক বেশি পছন্দ করো? বি বলে, হ্যাঁ, আমি এদের নিয়ে অনেক স্টাডি করেছি। এরা একে অন্যের কাছে ক্ষমা চায় মাথা ঝুঁকিয়ে। এরপর এরা একে অন্যের সাথে অনেক বেশি সময় কাটায়। পিটার আর তার ভাই বোনেরা এখন খুব দুশ্চিন্তায়। তারা ভাবছে এসব কি হচ্ছে, বি আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। এরপর দেখা যায় একদিন খুব জোরে বৃষ্টি হচ্ছে। এরপর বি থমাসকে নিয়ে ঘরের ভিতরে ঢোকে আর তাকে খুব প্যাম্পার করে। এমনটা সে পিটারদের করতো, যেন তার খেয়ালই নেই এত বৃষ্টিতে পিটাররা বাইরেই পড়ে রয়েছে। এখন ধাক্কা মেরে পিটাররা দরজা খোলে আর সোজা গিয়ে থমাসের মুখে লাথি মারার জন্য লাফ দেয়, কিন্তু বি তাকে ক্যাচ করে নেয় আর থমাসের হাতে ধরিয়ে দিয়ে বলে, তোমরা দুজন একসাথে খুব সুন্দর লাগছো, দাঁড়াও আমি তোমাদের একটা পেন্টিং বানাই, বলে সে ভিতরে যায়। কিন্তু পিটার যেন থমাসকে মারতে চায়, সে তার খুব খারাপ অবস্থা করে। এরা দুজনে একে অন্যের সাথে সাপে নেউলের মতো লড়তে থাকে, কিন্তু যখনই এখানে বি চলে আসে তারা আবার ফ্রেন্ডলি হয়ে যায়। এরপর বি তাদের পেন্টিং বানায়। একটু সে ভিতরে গেছে অমনি এরা দুজন আবার লড়তে শুরু করে। থমাস পিটারকে পেন্টিং এর উপর রেখে ব্রাশ দিয়ে মারতে থাকে। ঠিক এমন সময় বি চলে আসে, কিন্তু ততক্ষণে তুলি পিটারের হাতে দিয়ে থমাস শান্ত দাঁড়িয়ে পড়ে।
বি দেখে তার পেন্টিং খারাপ হয়ে গেছে, সব দোষ পিটারের ভেবে তাকে বকে ঘর থেকে বের করে দেয়। এখন পিটার শান্ত কেন বসবে, সে পুরো আর্মি ফোর্স বানিয়ে নেয় নিজের ভাই বোনদেরকে নিয়ে। সে তাদেরকে ট্রেনিং দেয় কিভাবে থমাসকে এখান থেকে বাইরে বের করবে। এখন সকালবেলা যখন থমাস ঘুম থেকে ওঠে তার হাত ক্যাপচার হয়ে যায়। সেখানে আরও কিছু ক্যাচার রাখা ছিল, তা তার পিছন সব জায়গায় আটকে যায়। সোজা হয়ে দাঁড়াতেই তার মাথায় স্টিক লাগে, আর একের পর একের পর একের পর স্টিক লাগতেই থাকে। মানে পিটার তাকে খুব ভালো মতো পানিশ করেছে। এখন পালা থমাসের, দেখা যাক সে কিভাবে বদলা নেবে। এখন থমাস চারিদিকে ইলেকট্রিক কেবিল লাগিয়ে তার উপর বাটার লাগিয়ে দেয়, আর এই পুরো ঘটনাটি সেখানকার সমস্ত অ্যানিমেলসরা জানতো। কিন্তু তবুও এক আন্টির বাটার খাওয়ার শখ জাগে, আর সে তাতে মুখ দিতেই খুব খারাপভাবে ইলেকট্রিক শর্ট খায়। এখন পিটার বুঝে যায় এর থেকে বাঁচানো মুশকিল। ঠিক এমন সময় তার মনে পড়ে তার বাবা তাকে বলেছিল লোহাকে লোহা দিয়েই কাটতে হয়। তাই এখন সেই ইলেকট্রিক কেবিলের কানেকশন হাঁটিয়ে তার থমাসের দরজায় লাগিয়ে দিয়েছে। মানে আমাদের খরগোশের মাথায়ও ভীষণ বুদ্ধি। এখন দরজার ভিতর থেকে থমাস ভ্যাল ভ্যাল করে দেখছে, আর বাইরে পিটার মনের সুখে বাটার চাটছে। রাগে সে দরজা খুলতে গেলে খুব জোরে কারেন্টের শর্ট খায়। সে ঘরের যে কোনো দরজা খুলতে যাচ্ছিল কিন্তু শর্টই খাচ্ছিল। আর এক সময় সে এত জোরে শর্ট খায় যে ছিটকে বাগানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এখন রাতে যখন তার জ্ঞান ফেরে সে সমস্ত ক্যাকার্স গাছের নিচে সেই বেসমেন্টে ফেলে দেয় যেখানে সব খরগোশরা থাকতো। থমাস তাতে আগুন লাগাতে যাবে এমন সময় এখানে বি চলে আসে আর সে জ্বালাতে পারে না। পরের দিন সকালে খরগোশরা ভাবছিল কিভাবে থমাসকে জ্বালানো যায়। এখন দেখা যায় বি আর থমাস কথা বলছে। ঠিক এমন সময় পিটার তার দলবল নিয়ে থমাসের উপর সমস্ত ফল ছুঁড়ে ছুঁড়ে মারে। লাস্ট পিটারের ছোড়া ব্ল্যাকবেরি থমাসের মুখের মধ্যে ঢুকে যায়। যেহেতু তার ব্ল্যাকবেরিতে অ্যালার্জি ছিল তাই তাকে ইঞ্জেকশন লাগাতে হয়। এরপর যখন বি নিজের ঘরে মিউজিক চালাতে যায় তখন থমাস ওই সমস্ত ক্যাকার্স জ্বালিয়ে পিটারদের উপর ফেলে। এতে তারা প্রচণ্ড ব্যথা পায়। এখন পিটার ভাবে তার এক বোন মারা গেছে, তাই সে থমাসের উপর চড়ে বসে। কিন্তু থমাস তাকে ধরে মারতে যাবে এমন সময় এখানে বি পৌঁছে যায়। থমাস বলে, না না, আমি তো ওকে বাঁচাচ্ছিলাম, ও প্রচণ্ড ব্যথা পেয়েছে, ও মরে যেত। চলে যাওয়ার সময় পিটারের হাতে সেই রিমোটটা চলে আসে যেটা দিয়ে ওই সমস্ত ক্যাকার্স ফাটবে। সে কোনো মতেই চাইতো না বিকে নিজের থেকে আলাদা করতে, তাই সে রিমোট প্রেস করে আর সমস্ত ক্যাকার্স ব্লাস্ট হয়ে যায় বিয়ের চোখের সামনেই। এতে বি প্রচণ্ড রেগে যায়। সেভাবে থমাস এইসব মাসুম জানোয়ারদের মারতে চায় আর তার জন্যই তাদের ঘর ভেঙে গেছে। তাই সে থমাসের সাথে প্রচণ্ড ঝগড়া করে আর পিটারদের নিয়ে নিজের ঘরে চলে যায়। থমাস ভাবে সবকিছু শেষ হয়ে গেছে, তাই সে লন্ডনে চলে যায়। অন্যদিকে পিটারও পস্তাচ্ছে। সে এখন বুঝতে পেরেছে যে সব দোষ থমাসের ছিল না, তারা দুজনেই একে অন্যের সাথে লড়তো, দোষ দুজনেরই সমান। এখন বি পিটারকে বলে, আমি আমার ঘর বেচে দিয়ে এখান থেকে চলে যাব। পিটার নিজের বাবার ফটো দেখে বলে, এখন আমার কি করা উচিত? সে এতটাই গিল্টি ফিল করছিল যে যে কোনো সিচুয়েশনেই সে থমাসকে এখানে ফিরিয়ে আনতে চায়। তাই সে বেঞ্জামিনকে সাথে নিয়ে পৌঁছে যায় লন্ডনে আর নিজের বোনদেরকে বলে যায়, তোমরা যে কোনো উপায়ে বিকে এখানে আটকে রাখবে। অন্যদিকে আমরা দেখি থমাস সেই টয় শপের এইচআরের সাথে কথা বলছে, কারণ এখন এখানে একটি পোস্ট খালি রয়েছে।
অন্যদিকে দেখা যায় পিটার আর তার ভাই এখানে লন্ডনে এক ইঁদুরের সাথে মিলেছে। ইঁদুরটি এদেরকে পুরো লন্ডন ঘোরায়। এদিকে পিটারের বোনরা বিকে আটকানোর সমস্ত চেষ্টা করে। তারা গাড়ির সাইলেন্সারে গাজর গুঁজে দেয় যাতে গাড়ি খারাপ হয়ে যায়। এখন থমাসের সামনে পৌঁছে গেছে পিটার আর তার ভাই। সে এদেরকে দেখে প্রচন্ড রেগে যায় আর বলে, তোমাদের জন্য সবকিছু বিগড়েছে, বি দূরে চলে গেছে, দূর হয়ে যাও তোমরা আমার চোখের সামনে থেকে। আর সে তাদেরকে মারতে থাকে। পিটার বলে, তুমি এমনটা করতে পারো না, কিছু দোষ তোমার ছিল তো কিছু আমাদের, এখন সব মিটমাট করো আর চলো বিয়ের কাছে। সে বলে, আমি পাগল হয়ে যাব, আমার কথায় কে বিশ্বাস করবে যে আমি খরগোশদের সাথে কথা বলি? পিটার বলে, এসব ছাড়ো আর চলো বিয়ের কাছে, সামনে জানলা থেকে পালিয়ে চলো। এখন থমাসের কাছে আর কোনো রাস্তা নেই, কারণ সে দ্বিতীয়বার টয় সব তছনছ করে দিয়েছে, তাই সে জানালা দিয়ে বেরিয়ে যায়। সে পিটারদের সাথে নিয়ে পৌঁছে যায় বিয়ের সামনে। সে বিয়ের কাছে ক্ষমা চায়, কিন্তু বি এখনো তার উপর রেগে রয়েছে। সে বলে, তুমি এখানে থাকা ডিজার্ভই করো না, ক্ষমা আমার কাছে নয়, এই অবলা জন্তুগুলির কাছে চাও। এখন এখানে পিটারের মনে হয় বোধহয় এখন আমার বিকে সত্যিটা বলা উচিত, তাই সে সেই রিমোটটা নিয়ে আসে যেটা দিয়ে এই সব কিছু হয়েছিল। সে রিমোট বিয়ের সামনে এনে বিয়ের সাথে নিজের মাথা মেলায়, মানে এখন সে তার কাছে ক্ষমা চাইছে। এরপর দেখা যায় থমাস এই ঘরকে আগেই বিক্রি করে দিয়েছিল, তাই এই ঘরকে যারা কিনেছিল তারা এসে হাজির হয়েছে। কিন্তু পিটাররা কোনো মতেই চায় না এখানে অন্য আর কোনো ফ্যামিলি থাকুক, তাই তারা প্ল্যান বানায় এদেরকে তাড়ানো। সবার প্রথম তারা দরজায় সেই ইলেকট্রিক কেবল লাগিয়ে দেয়। যখনই তারা দরজা টাচ করে তাদের কারেন্ট শর্ট লাগে। এবার কোনো রকমে তারা দরজা খুলতেই দেখা যায় এখানে অ্যানিম্যালস ফজ পুরো ঘর তছনছ করে রেখেছে। দেখে তারা উল্টো পায়েই এখান দিয়ে পালিয়ে যায়। তারপর আমরা দেখি এই ঘরে সব খরগোশ, বি আর থমাস খুশি খুশি একসাথে থাকে। আর এরই সাথে এই সুন্দর গল্পটি সমাপ্ত হয়। বন্ধুরা, এই মুভিটির আরও একটি পার্ট আছে, দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো না লাগলে ডিসলাইক, ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।